আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সংবাদপাঠ ও উপস্থাপনা পদে কীভাবে আবেদনপত্র তৈরি করবেন। তো এর জন্য অবশ্যই ল্যাপটপ লাগবে, মোবাইলে করতে যাবে না, মোবাইলে হবে না। ল্যাপটপ বা desktop computer, Microsoft Office software আর বিজয় 52 সফটওয়্যার। তো মাইক্রোসফট অফিস বিজয় 52 সফটওয়্যারগুলো কিন্তু আমি ইনস্টল লিঙ্ক দিয়ে দিয়েছি এবং কীভাবে করতে হয় সেটাও দিয়েছি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিতে পারেন। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। এর আগে বলে রাখি, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন বাংলা ফাইলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট দিন। তো প্রিয় দর্শকবৃন্দ, তো এখানে তিন ধরনের ফরম্যাট আছে, আমরা যে কোনো একটা ফরম্যাট নিয়ে কাজ করলে হবে। তো আমি বোঝার সুবিধাতে, দেখার সুবিধাতে আমি এই ফরম্যাটটা বেছে নিচ্ছি। তো আমি এখানে যাচ্ছি। তো আপনারা যে কোনো ফরম্যাটে কাজ করতে পারেন। এই ফাইল ফরম্যাটটাও কিন্তু আমি ডাউনলোড লিঙ্কে দিয়ে দেবো, আপনি দেখে নিতে পারেন। তো ভিডিওর মাঝখানে বলবো যে কোথায় ফাইলটা পাবেন। তো বরাবর লিখবেন যে কোন আপনার টিভি চ্যানেল বা কোন বেতার, এখানে বাংলাদেশ বেতার দেওয়া আছে। আর উপরটাতে যদি দেখি সেখানে দেওয়া আছে RTV, ঠিক আছে। নিচেটা যদি দেখি সেটা দেওয়া আছে দৈনিক আমাদের। তো যেটাই হোক আপনি সেটা দিয়ে দিবেন, ছেলে নাই হল ছেলে নাই, এর ঠিকানাটা দিয়ে দিবেন এবং কোথায় অ্যাড্রেস সেটা দিয়ে দিবেন, ফুল ঠিকানাটা। অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিতে এটা দেওয়া আছে আপনি কোথায় পাঠাবেন। তারপর আপনার যেভাবে আছে সে দৃষ্টি আকর্ষণ কামনা করছে বেতার কেন্দ্র উপস্থাপনা পদে, সেখানে আপনার নাম দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে নাম আছে, আপনার নাম পদে। এবার এখানে আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা। চাইলে এখানে আপনার সৌন্দর্য জন্য বাড়াতে বা কমাতে পারেন। তাই মনে করি এগুলোই যথেষ্ট। এগুলো আপনি শুধু নাম ঠিকানা পরিবর্তন করে দিয়েই আপনি কোথায় লেখাপড়া করছেন এবং আপনি কোন কোন কাজ জানেন, এবং এখানে যদি পছন্দের বিষয় বই পড়া, গান শোনা বা আবৃত্তি এগুলো যদি কিছু দেন তাহলে কিন্তু আপনার প্লাস পয়েন্ট। উচ্চতা দিয়ে একটা সিভির মতো তৈরি করে আপনি কিন্তু এখানে আপনার সিগনেচার দিয়ে দেবেন, আপনার স্বাক্ষর দিয়ে দেবেন বল পেন কলম দিয়ে। তাহলে কিন্তু খুব সহজেই আপনি একটি সংবাদ বা উপস্থাপক পদে আবেদনপত্র তৈরি করে নিতে পারেন। আশা করি আপনি পারবেন। খুব শর্টকাটে আমি আলোচনা করলাম, এখানে কঠিন কোনো বিষয় না, খুব ইজি বিষয়। তো আশা করি আপনারা এটা তৈরি করতে পারবেন। আর এরপর সমস্যা হলে আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব। অবশ্যই কমেন্ট করে জানাবেন কোনো সমস্যা হলে। তো এখন জেনে নেই যে এই সংবাদ উপস্থাপনা পদের যে আবেদনপত্রটা আছে, ওয়ার্ড ফরম্যাটটার লিঙ্ক, এটা কোথায় পাবো এবং কীভাবে ডাউনলোড করব। তো আপনি যে ভিডিওটা দেখতেছেন ইউটিউবে, তো সেই ভিডিওর নিচে কমেন্টে যদি আপনি যান, দেখবেন যে একটা কমেন্ট পিন করা আছে, প্রথমেই আছে সেই কমেন্টটা। সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করলে এই ফরম্যাটটা ডাউনলোড করতে পারবেন। আশা করি খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। এরপরে কোনো সমস্যা হলে বা কোন ধরনের ফাইল চান আমাদের জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।